আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আমি বেশি কিছু রান্না করব না, শুধু দুপুরের জন্য রান্না করব। আর আজকে যেহেতু বিয়ের দাওয়াত ছিল, সেজন্য তো আমার মামা শ্বশুরের ছেলের বিয়ের দাওয়াত আছে, সেখানে যেতে হবে। তো আমি শুধু এখানে মুরগির মাংস রান্না করেছি, আর অফ ক্যামেরায় পোলাও রান্না করেছি, ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখন শুধু মুরগির মাংসটা রান্না করলাম, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর এদিকে আমি দুপুরের জন্য কিছু সালাদ কেটে নিয়েছি। এদিকে আমি দুই রকম করে সালাদ কেটে নিয়েছি, কারণ আমার বড় ছেলে এভাবে খেতে চায় না, তো ওর জন্য আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখানে একটু হাতে মেহেদি দিলাম, কারণ বিয়েতে যাব সেজন্য। আর আমি তেমন সুন্দর করে মেহেদি দিতে পারি না, যতটুকু পেরেছি একটু চেষ্টা করেছি আর কি দেওয়ার জন্য। আর এদিকে বিকালে কিছু নাস্তা তো খেতে হবে অবশ্যই, সব সময় তো আপনাদের সাথে শেয়ার করি। এই পিঠাগুলো কিন্তু আরও কয়েকবার খাওয়া হয়েছে, তা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এগুলো হচ্ছে গইজ্জা পিঠা, বিনি চালের পিঠাও বলে অনেকে, যাই হোক। আর হচ্ছে চিতই দুধ পিঠা। সেদিন আমার হাজব্যান্ড বলছে অনেক নাকি মজা হয়েছে পিঠাগুলো, তো সেজন্য আজকে আবার নিয়ে আসছে। ফেসবুক পেজ থেকে অর্ডার করে নিয়ে আসে সব সময়। তো যাই হোক, এখানে আমি চা নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য। বাচ্চারা তো আর খাবে না এগুলা। আমার ছেলে মেয়েগুলো কিন্তু এই পিঠাগুলো পছন্দ করে না, তো ওরা কিন্তু এই পিঠাগুলো খেয়েছে, দুধ চিতই পিঠাগুলো। যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার ভিডিওর সাথে ছিলেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করে দিবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
এদিকে বিয়েতে যাওয়ার জন্য গিফট নিয়েছি, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দুইটা গিফট দেখা যাচ্ছে, একটা আমার ছোট ননদের আর একটা হচ্ছে আমাদের। যাই হোক, চলে এলাম মামা শ্বশুরের ছেলের বিয়ের দাওয়াত খেতে। তো আমরা বাসা থেকে বের হয়েছি 9:30টার দিকে, এখন আস্তে আস্তে প্রায় 10টা বেজে গেছে। তো বিয়েটা হচ্ছে একটা অনেক বড় একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে ঢুকতে কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছে। তো এখানে কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে, কেউ ছবি তুলতেছে, আবার কেউ সেলফি তুলতেছে। যাই হোক, এখন আমরা একদম ছাদের উপরে চলে আসছি। তো অনুষ্ঠানটা হয়েছে ছাদের উপরে। তো রেস্টুরেন্টের নামটা হচ্ছে গ্রিন শ্যাডো। তো রেস্টুরেন্টটাও দেখতে কিন্তু খুব সুন্দর, অনেক বড়। তো আমরা এসে মাত্র খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো এখানে কিন্তু ভিডিও করতে তেমন ভালো লাগতেছিল না, খাওয়া দাওয়াগুলো আমি তেমন করে ভালো করে ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করলাম আর বউর সাথে কিছু ছবি এবং ভিডিও করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে কিছুক্ষণ সময় কাটালাম, ঘোরাফেরা করলাম। আর রেস্টুরেন্টও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, পরিবেশটাও কিন্তু খুব সুন্দর দেখতে। তা আমি একদম ছাদের উপরে উঠেছি, তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এমনিতে রাতের ভিউটা দেখতে খুবই সুন্দর, চারিদিকে লাইটিং করা। আর এদিকে বর কনে একসাথে খেতে বসেছে সবাই মিলে। পুরা জায়গাটাও কিন্তু গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তেমনিতে আমার কাছে গাছ খুবই ভালো লাগে, তো এখানে সময় কাটাতেও কিন্তু অনেক ভালো লেগেছে। তো আমরা এখানে অনেকক্ষণ কিন্তু বসেছি, গল্প করেছি, সময় কাটালাম, বেশ ভালোই লাগতেছে। খুবই সুন্দর হয়েছে রেস্টুরেন্টটা, কিন্তু অনেক সুন্দর।
আর এদিকে বাচ্চারাও খেলাধুলা করার জন্য খুব সুন্দর করে জায়গা করে দিয়েছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, হয়তো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এদিকে আমার মেয়ে যাচ্ছে দোলনায় ওঠার জন্য। আমার ছেলে আর মেয়ে ওরা দুজনেই ভীষণ খুশি দোলনা পেয়ে। তো ওরা অনেকক্ষণ এখানে খেলাধুলা করেছে। আর আমার বড় ছেলেটা আসে নাই, ও বাসায়, তো সেজন্য চলে যাব, তো আসতে চায়নি, সেজন্য আর নিয়ে আসিনি। তো ওরা অনেকক্ষণ এখানে খেলাধুলা করলো। ওরা বলতেছে আমরা এখানে আরও কিছুক্ষণ থাকবো, এখন যাব না বাসায়। আর এদিকে আমি একটু ভিডিও করলাম গাছগুলোকে ধরে। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে সেলফি তোলার জন্য। আর এদিকে তো একদম গাছে ভরা, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর। সেজন্য সময় কাটাতেও অনেক ভালো লাগলো। এমনিতে কোথাও গেলে খাওয়া দাওয়া করলে আর ভালো লাগে না বসে থাকতে, এখানে কিন্তু সময় কাটাতে অনেক ভালো লাগলো। যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।